প্রথমত আল্লাহ শুক্রিয়া আদায় করতে চাই এবং অবশ্যই এটা শিক্ষার্থীদের ম্যান্ডেট এবং শিক্ষার্থীদের চাওয়ার শিক্ষার্থীরা চেয়েছেন বলে আমরা এই সাফল্য অর্জন করতে পেরেছি আলহামদুলিল্লাহ এখন পর্যন্ত যতটুকু হয়েছে এখনো যেহেতু ভোট গ্রহণ চলতেছে সার্বিক ফলাফল শেষে আমরা জানতে পারবো অর্থাৎ হলগুলো ফাইনাল কিন্তু আমাদের সেন্ট্রাল এখনো ফাইনাল হয়নি যেহেতু সব হল গণনা শেষ করে তারপর সেন্ট্রাল ফাইনাল হয় তো হলগুলোতে যে ছাত্রশিবির সমর্থিত প্যানেলের বিজয় আলহামদুলিল্লাহ নিরঙ্কুল বিজয় এটা আমরা বলবো এই শিক্ষার্থীরা আমাদেরকে ভালোবেসে শিক্ষার্থীরা ছাত্র শিবিরের প্রতি আস্থা রেখে যে ভোট দিয়েছে সেটারই ফলাফল শিক্ষার্থীরা যেহেতু আমাদের উপর আস্থা রেখেছে আমরা তাদের সেই আস্থার পরিপূর্ণ প্রতিদান দেওয়ার জন্য নিজের দায়িত্বভার করতে এবং তাদের আস্থার পূর্ণ প্রতিদান দেওয়ার জন্য সবসময় তৎপর থাকতে চাইতে যা কিছু নিয়ে এসেছেন প্রচারণাতে যে আপনাদের নতুন হ্যাঁ আরো নতুন অনেক কিছুই আমরা ইশতেহার দেওয়ার আগেই শিক্ষার্থীদের কাছে পরামর্শ নিয়েছিলাম সকল শিক্ষার্থী বেশিরভাগ শিক্ষার্থীর কাছে আমরা ইশতেহারের কপি দিয়েছিলাম অনলাইন কপি অফলাইন কপি যে তাদের পরামর্শগুলো কি সেগুলো নিয়েই কিন্তু আমরা ইশতেহারটা করেছি তবুও প্রচারণায় গিয়ে আপনি যেটা বললেন নতুন অনেক কিছু সংযুক্তি হয়েছে সেগুলো আমরা ইশতেহার না ইশতেহারের বাইরে লিখিতভাবে রেখেছি আমরা আশা করি শুধু ইশতেহার নিয়ে তো আমরা কাজ করব না ইশতেহারের বাইরেও যে সমস্যাগুলো আসবে হঠাৎ র্যাপিডলি সমাধান করা দরকার সেগুলো নিয়েও কাজ করতে হবে আমাদের তো ইশতেহার মোটা দাগে থাকবে এগুলো তো সমাধান করবোই ইনশাল্লাহ তার পাশাপাশি শিক্ষার্থীর প্রয়োজন বোধে যে সমস্যাগুলো আসবে সমাধান করা দরকার সেগুলোর জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করবো ইনশাল্লাহ এই বিশ্ববিদ্যালয়ে এর আগের যে ইতিহাস এবং হচ্ছে এখনো চলমান সেটা হচ্ছে যে প্রথম বর্ষের শিক্ষার্থীদের আবাসন সংকট এবং পরবর্তী সময়ে আবাসন নিয়ে নানা ধরনের বাণিজ্য রাজনৈতিক হস্তক্ষেপ এই ব্যাপারগুলো আসলে আপনি ছাত্রদের এখন এখন শুধুমাত্র একটা সংগঠনের সেটা কিভাবে আমরা এটা অনাবাসিক শিক্ষার্থীদের অধিকার সংরক্ষণ নামে একটা ইশতেহারের পয়েন্ট যুক্ত করেছি সেখানে আমরা দেখা যাচ্ছে যে অনাবাসিক শিক্ষার্থী যেহেতু এই ক্যাম্পাসে শুধু প্রথম বর্ষ না থার্ড ইয়ারে ফোর্থ ইয়ারে গিয়েও অনেকে হল পায় না তো প্রথম এই ক্যাম্পাস প্রাচীনতম বিশ্ববিদ্যালয় হিসেবে আগেই উচিত ছিল এই অনাবাসিক সমস্যার সমাধান করা তো এখনও যেহেতু সমাধান সম্ভব হয়নি আর এটা এমন একটা সমস্যা যে এক বছরের মধ্যে এটা সমাধানও না এক সমাধান করা সম্ভবও না তো এক বছরে যেহেতু সিক্সটি নাইন পার্সেন্ট স্টুডেন্টকে আবাসিক হল করে তাদেরকে উঠানো সম্ভব না আমরা প্রশাসনের কাছে এটা আদায় করে নিতে চাই যে ঠিক কত বছরের মধ্যে পাঁচশালা পরিকল্পনা হোক বা দশ সালা পরিকল্পনা হোক এরকম পরিকল্পনা করে তারা যেন পূর্ণাঙ্গ আবাসিকের একটা রোডম্যাপ দেয় এবং যতদিন না পর্যন্ত তাদের রোডম্যাপ তারা যতদিন না পর্যন্ত তাদের আবাসিকতা তারা পাচ্ছে পূর্ণাঙ্গ আবাসিকতার ব্যবস্থা হচ্ছে ততদিন পর্যন্ত ছোট পরিসরে হোক বড় পরিসরে হোক তাদের ভাতার আর ভর্তুকির ব্যবস্থা করা যায় কিনা সেটার জন্য আমরা প্রশাসন থেকে ব্যবস্থা নেয়ার জন্য অনুরোধ জানাবো এবং এটার জন্য জোর দাবি জানাবো এবং রাষ্ট্রর প্রতিনিধিরা যেহেতু একটা পাওয়ারহোল্ড করে প্রশাসন থেকে দাবি আদায় করে নেয়ার জন্য সেটা আমরা সর্বস্বভাবে কাজে লাগাবো ইনশাআল্লাহ ওয়াল ব্যাংকিং এর যে সমস্ত বিশ্ববিদ্যালয়গুলো আছে আমরা বলি যে আমরা গবেষণায় দেশে ভিত্তি হচ্ছে বা ভালো করছি সেই ক্ষেত্রে ডাকসু কি ASCII বিশ্ববিদ্যালকে কি এইটাকে পৌঁছে দিতে সহযোগিতা করবে কিনা আমাদের এই বিশ্ববিদ্যালয়ের অতীত ইতিহাস আছে যে এখানে বিদেশি শিক্ষার্থীরা অনেক এসেছে এখন যদিও আছে কিন্তু সেটা খুব একটা বেশি না ডাকসু কি সেই ক্ষেত্রে আসলে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে সহযোগিতা করবে কিনা বা কিভাবে কাজ করবে জি অবশ্যই আমরা শিক্ষা ও গবেষণার মান এই পয়েন্টে ইশতেহারে যুক্ত করেছি অর্থাৎ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মান শুধু সারা দেশে না সারা বিশ্বে যেন উৎসর্গিত হয় সেটার জন্য যেই কাজগুলো করা দরকার মোটা দাগে একটা বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ যেটা মূলত করা হয় বাকি যে সমস্যাগুলো সেগুলো মৌলিক চাহিদার মধ্যে আমরা এখনো গুরুপাকি কিন্তু বিশ্ববিদ্যালয়ের প্রধান কাজ শিক্ষা করা গবেষণা করা গবেষণার মান উন্নয়ন করা শিক্ষার মান উন্নয়ন করা এবং হচ্ছে যারা সায়েন্স ডিপার্টমেন্টে আছে বা বিভিন্ন ডিপার্টমেন্টে আছে তাদের গবেষণার মান উন্নয়ন করা রিসার্চ করা তো সব কিছু মিলিয়ে এই ব্যাপারগুলোতে আমরা সারা দেশ তথা সারা বিশ্বের কাছে বিশ্ববিদ্যালয়ের মানুষ স্থগিত করতে চাই এক বছরের মধ্যে যতটা করা সম্ভব তার সর্বোচ্চটুকু দিয়ে আমরা চেষ্টা করব। যেহেতু আমাদের বিশ্ববিদ্যালয়ে টু পার্সেন্ট গবেষকের তালিকায় দুইজন শিক্ষক আছেন তার মধ্যে আমাদের ভিজি স্যার আছেন আরেকজন স্যার আছেন ডক্টর ইয়ামিন হোসেন স্যার তো এনাদেরকে কাজে লাগিয়ে হোক বা যত ধরনের রিসোর্স আছে সবগুলো কাজে লাগিয়ে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করবো ইনশাআল্লাহটা হচ্ছে যে আমরা ফলাফল তো দেখছি যে আর মাত্র চারটা ফলাফল বাকি আছে হয়তো তিনটা ছাত্র শিবির কিভাবে উদযাপন করবে আমরা দেখেছি যে ছাত্র শিবির এটা প্রচারণায় যতটা ছিল রাত ভর এখানে উচ্ছ্বাস দেখেছি এটা কিভাবে উদযাপন করবে ছাত্র শিবিরের উদযাপন অবশ্যই আল্লাহ সুক্রিয়ামূলক হবে আমরা শুক্রানা নামাজ পড়তে চাই সবাই মিলে আল্লাহ যদি আমাদের কবুল করে আমরা মনে করি যে এই দায়িত্বটা অনেক বড় ক্ষমতা বা অনেক বড় পথ পেয়ে গেছি এরকমভাবে আমাদের অহংকার যেন তৈরি না হয় আমরা এই মনে করি যে এটা আমাদের গুরু দায়িত্ব এবং এই দায়িত্বটা আমাদের জন্য আমানত এই আমানতটা রক্ষা করা আমাদের জন্য অনেক কঠিন এই জন্য আমরা আল্লাহর কাছে শুক্রিয়া আদায় করে আল্লাহর কাছে দোয়া চাইব যে আল্লাহ যেন আমাদের এই আমানত রক্ষা করার এবং শিক্ষার্থীদের তৌফিক দেন আমরা কোনো বিজয় মিছিল করব না আমরা কোনো আহ উল্লাস করবো না মিছিল করব না আমরা জাস্ট সুক্রিয়া নামাজ পড়া এবং একে অপরের সাথে মোলাকাত করা এর মাধ্যমে উদযাপন করতে ইনশাআল্লাহ এই যে প্রচলিত ভূমিধস বিজয় এটা কি বলবেন কিনা কারণ আপনারা তো ইনক্লুসিভ প্যানেল দিয়েছিলেন এবং এখানে আমরা দেখলাম যে এই বিশ্ববিদ্যালয়ের একটা পরিচিত লোক আম্মার সে একটা প্যানেল থেকে হচ্ছে আপনাদের পুরো রাখতে আসছে এটা কিভাবে কাজ করবে সামনে যেই আসুক শিক্ষার্থীরা যাকে নির্বাচন করুক না কেন আমরা তো একসাথেই কাজ করবো ইনশাল্লাহ আমরা বলেছি জুলাই আন্দোলনের সমন্বয়কদেরকে আমরা শ্রদ্ধা জানাই তারা জুলাই আন্দোলনটা যেভাবে চালিয়ে নিয়েছে এটা আসলে তাদের আলাদা একটা সম্মান আছেই তো আমরা সেই চিন্তা করেই কিন্তু জিএস পদে একজন সমন্বয়ককে নিয়েছিলাম তো ফাহিম আম্মার যারা সমন্বয়ক ছিল এরা সবাই যোগ্য এবং শিক্ষার্থীরাও দেখবেন ভোটের পার্থক্যটা যেভাবে আছে সবাইকে যোগ্য মনে করতেছে এবং কাউকে সিনেটে জয়ী করতেছে কাউকে জিএসএ জয়ী করতেছে মোটা দাগে সবাই আমরা জয়ী কেউ পরাজিত না তো সবাই মিলে আমরা একসাথে কাজ করব। এবং ফেসিভাদের বিরুদ্ধে আমরা সবাই এক ছিলাম রাখসুতেও আমরা সবাই এক থেকেই কাজ করবো ইনশাল্লাহ আপনি আসলে প্রতিদ্বন্দ্বী যারা ছিলেন যারা পরাজিত হয়েছে তাদের উদ্দেশ্যে কি বলবেন বা তাদের নিয়ে ভবিষ্যতে কি কাজ করবেন কিনা একসাথে তাদের পরামর্শ নেবেন কিনা বা হ্যাঁ অবশ্যই যারা জয়ী হয়েছে এখন পর্যন্ত তো পুরোপুরি ফলাফল হয়নি হলগুলোর কথা আমি বলতেছি হলগুলো আমাদের প্যানেলের যারা জয়ী হয়েছে তাদের কে আমি আমাদের আগে থেকেই বলা আছে এখনো আপনাদের মাধ্যমে বলতেছি যারা জয়ী হয়েছে তার থেকে পরাজিত হওয়া ছাত্রদের সংখ্যা সংখ্যা পরাজিত পরাজিত হয় শিক্ষার্থীদের বেশি থাকবে এটাই স্বাভাবিক কারণ একটা পদে একজন বাকি হয় আমি বলবো যে যেই পদেরই যারা আছেন তারা একে অপরের সাথে যেন দেখা করেন এবং আমরা যারা ভিপি দাঁড়িয়েছিলাম আল্লাহ যদি আমাকে বিপি হিসেবে কবুল করে বাকি সতেরো জন বিপির সাথে আমি দেখা করব, তাদের সাথে কুশল বিনিময় করব এবং যে কোনো রাকসুর যে কোনো কাজে আমি তাদের পরামর্শ সহযোগিতা নিব ইনশাল্লাহ কারণ তারা হয়তো জিততে পারেনি কিন্তু তাদের লিডারশিপ কোয়ালিটি আছে তাদের প্রচার প্রসারণাতে বা রাকসুর কাজ করতে গিয়ে তাদের যে ক্যাপাসিটি ক্যাপাবিলিটি ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট হয়েছে এগুলো পরবর্তী নেতৃত্বের জন্য কাজে লাগবে আহ যারাই জিতুক বা হারুক রাকসুতে যারা অংশগ্রহণ করেছে আমি মনে করি তারা জাতীয় নির্বাচনে বা সামনে জাতীয় নেতৃত্ব দেওয়ার ক্ষেত্রে ভূমিকা রাখতে পারে এজন্য তাদের তাদের যে ক্যাপাবিলিটি ক্যাপাসিটি আছে এগুলো আমরা কাজে লাগানোর চেষ্টা করব ইনশাআল্লাহ